আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য মালয়েশিয়ান প্রসেসিং উড এবং ক্যানাডিয়ান উড ভিনিয়ারের বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর ফিনিশিংয়ের almirah। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অলরেডি আমার বাম পাশে কিন্তু একটি almirah দেখতে পাচ্ছেন। আমি দেখাই, দেখেন এখানে ডিজাইনটা কত সুন্দরভাবে করানো হয়েছে। দেখেন এটা কিন্তু একটা পাল্লা, এই পাল্লার সাথে কিন্তু এইটা একটা পাল্লা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এটা কিন্তু একটা পাল্লা। দেখেন এইখান থেকে কিন্তু ডিজাইনটা একেবারে খুব সুন্দরভাবে আমরা হচ্ছে একেবারে সুন্দরভাবে মিলিত করে তারপরে হচ্ছে এটা ডিজাইন করেছি। এইখানে এসে দেখতে পাচ্ছেন আসলে জায়গা উঁচু নিচুর কারণে এরকম। এই যে দেখেন, ঠিক আছে, আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটা করেছি। এটা তিনটা ডিজাইন আছে, উপরে আছে একটা, মিডিলে আছে একটা এবং নিচে আছে একটা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি। এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, 6 ফিট 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি এরকম উচ্চতা হবে। তো এটার ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, তিন পাটের যে almirah গুলো থাকবে, তিন পাটের যে almirah গুলো থাকবে, এইগুলো আপনার হচ্ছে সবগুলোর ভিতরের যে স্ট্রাকচার ওইটা হচ্ছে একই রকম থাকবে। এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে আছে হচ্ছে আপনার ডয়ার, এই যে ডয়ারটা দেখতে পাচ্ছেন, আর হচ্ছে আছে এখানে শাড়ি হ্যাঙ্গার। বাহিরে এবং ভিতরে একই রকম কিন্তু আপনার হচ্ছে কালার করে, এবং পিছনে দেওয়া হয়েছে গর্জন প্লাইউড, গর্জন প্লাইউড দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে হ্যাঙ্গারটা খুব মজবুত, সেম কাঠের ক্যানাডিয়ান ওক ভিনিয়ার কাঠের দেওয়া হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 26,900 টাকা, 26,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 25,900 টাকায় পেয়ে যাচ্ছেন তিন পার্টের ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের almirah. এরপরে যেটা দেখাবো, এটা আসলে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখলে পরে আসলে মনোমুগ্ধকর একটা ডিজাইন। এখানে দেখেন ডিজাইনের মধ্যে কত সুন্দর ক্লিয়ার ভাবে ডিজাইনটা করা হয়েছে এবং ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন, আমি অনেক কাছ থেকে ক্যামেরাটা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং। এখানে কার্নিশা দেখেন কি সুন্দর ফিনিশিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এরপরে ভিতরের সাইডটা দেখাই, এই যে দুই পাল্লার যে almirah, এক সাইডে থাকে হচ্ছে কোট হ্যাঙ্গার প্লাস একটা ড্রয়ার এবং এক পাশে থাকে হচ্ছে সেলফ, ঠিক আছে, যেটাতে চারটা তাক থাকে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। পিছনে কিন্তু গর্জন ফ্লাই, পিছনে গর্জন ফ্লাই থাকে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,900 টাকা। মালয়েশিয়ান প্রসেসিং উডের পিছনে গর্জন ফ্লাই দিয়ে 17,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,900 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মালয়েশিয়ান প্রসেসিং উডের দুই পাটের almirah।
এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে পান পাতা ডিজাইন। দেখেন একবারে নিচের থেকে উপর পর্যন্ত এত সুন্দরভাবে, আসলে কি বলবো, আমাদের যে ডিজাইনগুলো করা হয় সিম্পল ডিজাইন, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু চেষ্টা করি আমরা 100% ফিনিশিংটা দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আর সবগুলোরই কিন্তু ভিতরের সাইডটা দেখেন সবই একই রকম, পিছনে গর্জন ফ্লাই, আমি গর্জন ফ্লাই কিন্তু দেখাই দেবো যে পিছনে আমরা গর্জন ফ্লাই ব্যবহার করে থাকি। আসেন এদিক দিয়ে, এই যে দেখেন এখানে কিন্তু এই যে গর্জন ফ্লাই, এই যে পিছন সাইডটা আমি একদম সরাসরি দেখাই দিচ্ছি, পিছনে গর্জনের ফ্লাই দেওয়া আছে, গর্জনের ফ্লাই। এমডিএফ এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,900 টাকা। এরপরে আরেকটা কিন্তু আছে, আমি একটু সরাই দেখাচ্ছি। এই যে দেখেন, মানে এত সুন্দর ডিজাইন করা, দেখেন এটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। কালারটা দেখেন, কালারের কথা কি বলবো আর কি, কালারটাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। এখানে কার্নিশে কিন্তু এটাতে ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ভিতরের স্ট্রাকচার সবই একই রকম, এটাও পিছনে আপনার গর্জন দেওয়া। এটার প্রাইস থাকবে মাত্র 17,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 16,900 টাকা। এরপর আমি দেখাবো হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ার। ক্যানাডিয়ান উক ভিনিয়ারের কয়েকটা almirah, একটা কিন্তু আমাদের আসলে এখানে জায়গা স্বল্পতার কারণে একটু ভিতরে আছে। দেখেন আমি এটা কিন্তু দেখাইতে চাচ্ছি, এই যে ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, নিচে এবং উপরে ডিজাইন আছে। ক্যানাডিয়ান উক ভিনিয়ারের এটা বুঝবেন কেমনে, আমি একটু ফোটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন এই যে এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই যে দেখেন এটাতে কিন্তু সেগুনের ফাইবার দেখা যাবে, হ্যাঁ সেগুনের ফাইবার দেখা যাবে। এই যে দেখেন সেগুনের ফাইবার কিন্তু দেখা যাবে, হ্যাঁ সেগুনের ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল ক্যানাডিয়ান উক ভিনিয়ার। এর ভিতরেও আর একটা জিনিস আছে যে ভিতর সাইডে কিন্তু আপনার হচ্ছে, আচ্ছা এটা পান পাতা মডেলের যেটা, এটা কিন্তু ক্যানাডিয়ান উক ভিনিয়ারের। আগেরটা দেখাইছি হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 20,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। এরপরে আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে